হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি ললিতা, ললিতা সিম্পল লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো চলো, প্রায় অনেক দিন পর তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। নতুন নয়, সেটা সচরাচর সব সময় যেটা দেখিয়ে থাকি সেরকমই ভ্লগটা। তো ওখানে আমি সকালে আশেপাশে কাজগুলো সারছিলাম, মানে ঘর দোরগুলো ঝাড় টাড় দিচ্ছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই বাইরেটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলো যে কী অবস্থা। তো দেখো আমাদের বাইরের গাছগাছালিগুলো খুব সুন্দর হয়েছে। আর সকালবেলা সকাল সকাল রৌদ্রও উঠেছে খুব সুন্দর। আর আজকে হচ্ছে তোমার ছুটির দিন ছিল, তাই ভাবছিলাম বাড়ির পেছনটা একটু পরিষ্কার করবো। তো দেখো এদিকে কি পরিমাণ পাতা পড়েছে। আর এখন হচ্ছে তোমার এই গরমকালটা পড়েছে, তো শীতকাল আসার আগে হচ্ছে গাছের পাতা সব ঝরে পড়ে যায়, আর প্রচুর পরিমাণে হচ্ছে পাতা হয়। তো সপ্তাহে একদিন করে ঝাড় দিই। আর দেখো তার আগে সকাল মানে দুপুরবেলা রান্না আট দশ কাজ করে নিয়ে রান্নাবান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে আমি স্নান দান করে নিয়ে একটা হচ্ছে এক্সপেরিমেন্ট করতে বসেছি। এক্সপেরিমেন্ট কেন বলছি সেটা তোমাদের আমি পরে বলছি। তো কারণ সব মানে সবাই কেমন করে আমি বলতে পারবো না, কিন্তু ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে একটা রেসিপি হচ্ছে তোমার চোখে পড়েছিল। তো সেটাই ভাবছিলাম যে ছুটির দিন একদিন ছুটি পেলে সেটাকে এক্সপেরিমেন্ট করব, কেমন কি হয় না হয়। তো সেইটাই কাজটা করতে বসেছি। আর এটা হচ্ছে তোমার একটু ভাজা ভুজা টাইপের। অ্যাকচুয়ালি আমি একদিন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা রেসিপি চোখে পড়েছিল যে উচ্ছে দিয়ে নাকি পকোড়া তৈরি করা যায়, তো সেটা করতেই বসে পড়েছি। আর এখানে হচ্ছে সেই জন্য কী কী লাগছে তোমাদেরও বলে দিই, যাতে তোমরাও একদিন ট্রাই করে দেখতে পারো যে জিনিসটা কেমন লাগে। তো এখানে চার রকম লাগছে তোমার, যেমন হচ্ছে চালের গুঁড়ো, বেসন, ময়দা, কর্নফ্লাওয়ার সব কিছু একসঙ্গে নিয়ে তার ভিতরে একটু আদার্স ওয়াইজ যে মশলাগুলো হয়, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে হচ্ছে একটু হালকা তেল দিয়ে বেসনটা গুলে নিয়ে, আর তোমার উচ্ছেগুলো লম্বা লম্বা করে কেটে নিয়ে সেগুলো হচ্ছে গরম তেলে ভেজে নিয়েছি। আর এই দেখো আমার এক্সপেরিমেন্টস। তোমার প্রথমে হচ্ছে মানে প্রথম যে ভাজাটা দিয়েছিলাম সেটা অতটা না হলেও পরেরগুলো দেখলাম না ঠিকঠাক আছে। আর এখানে তোমাদের দাদাভাইকে আমি দেখাচ্ছিলাম, দেখো আমি প্রথম দিনই সফল হই। আর খেতে সত্যি কথা বলতে দুর্দান্ত খেতে হয়েছিল। ডাল আমি দুপুরে কী কী রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো প্রথমে ভাত আছে, আর এখানে হচ্ছে গরম গরম ডাল আছে, পেঁয়াজের ডাল। আর এই যে উচ্ছে দিয়ে পকোড়া করেছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ডিম ভেজে দিয়েছিলাম। তো ডালের পাতে সত্যি বলতে খেতে দুর্দান্ত হয়েছিল। আর এটা হচ্ছে কালকে একটু পনিরের তরকারি রান্না করেছিলাম, সেটাই জাস্ট ছিল, সেটা হচ্ছে দুপুরবেলা ফ্রিজ থেকে বার করে নিয়েছিলাম। তো চলো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখানো হবে সন্ধ্যাবেলায় কী করবো না করবো। সন্ধ্যাবেলায় অবশ্য আজকে একটু অন্যরকম প্ল্যান আছে। তো চলো বিকালবেলা একটু রেস্ট টেস্ট নিয়ে এখন চলে এসেছি রাত্রের দিকটায়। সন্ধ্যাবেলা সবাই এই যে আমি এসেছিলাম হচ্ছে দিদিদের বাড়িতে, তো আজকে একটু পিকনিক মতন প্ল্যান ছিল, তো অনেক দিন আর করা হয় না, তো সবাই মিলে ভাবলাম যে দিদিদের বাড়িতে যে কয়জন আছে আর আমাদের বাড়িতে দুজন, সবাই মিলে একটু রাত্রে হচ্ছে পিকনিক করা হবে, লুচি আলুর দম আর একটু সুজি করা হবে। তো সেই জন্য এখানে হচ্ছে দুজন মিলে দেখো কাজবাজ করে করা শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে আমি ময়দা মাখছি লুচির জন্য, আর এদিকে দিদি হচ্ছে সুজি কর সুজি করছে, আর ওদিকে হচ্ছে আলুর দমটা অবশ্য করা রেডি হয়ে গেছে। তো এদিকে দিদি ফোনে এক হাতে গল্প করছে আর লুচিগুলো ভাজছে, আর আমি এদিকে ময়দাটা মাখা হয়ে যাওয়ার পর লুচিগুলো বেলে বেলে দিচ্ছি। আর পাশে তো তোমাদের দাদাভাই অবশ্যই আছে, তিনি হচ্ছে ফোন মানে পাশ থেকে ক্যামেরাম্যান আমাদের, অবভিয়াসলি উনি ক্যামেরাটা হচ্ছে তোমাদের দাদাভাই ধরে, তো সেও কথা বলছে আমাদের সঙ্গে, এই যে হাসি মজা হচ্ছে, গল্প হচ্ছে। হ্যাঁ, আর আমি তো এখানে বসেই আছি চুপচাপ চুপচাপ বসে বসে তোমার শুনছি গল্প। আর দাদা মানে দিদি আর তোমাদের দাদাভাই দুজন মিলেই গল্প করে যাচ্ছে, আর আমি পাশ থেকে শুনছি। আর ওই দেখো পুচকি, পুচকি হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর খিদে পেয়েছিলো তাই ওকে খেতে দেওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে ও শুয়ে পড়েছে। তো ওকে বলা হয়েছিল খাটে গিয়ে শুতে, ও আর খাটে গিয়ে শোয়নি, ও হচ্ছে এখানেই শুয়ে পড়েছে যে না আমি তোমাদের গল্প শুনবো। তো চলো গল্প করতে করতে রাত্রের খাবারটাও রেডি হয়ে গেছে, রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা অনেক দিন পরে ভিডিওটা দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটা জানাতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমার আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, মানে যে ধরো এখন বট ভিডিও তো খুবই কম আসছে, তো সেই কারণে বলছি শর্ট যে রিয়াকশান ভিডিওগুলো না আসে সেগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলতে ভুলো না, ঠিক আছে? কারণ আমি তোমাদের যদি ওই ভিডিওগুলো নিয়ে মানে ওই টাইপের ভিডিওগুলোই যদি ভালো লেগে থাকে তাহলে আমি চেষ্টা করব তোমাদের এরকম টাইপেরই ভিডিও দেওয়ার জন্য। হ্যাঁ, আর তোমরা যেরকম আমার পাশে থেকেছো অবশ্যই আমি চাইবো পরবর্তীতে তোমরা এরকমভাবেই আমার পাশে থাকো, কারণ তোমাদের তোমরা আমার পাশে ছিলে, ভালোবাসা দিয়েছো বলে আজকে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তোমাদের অবশ্যই সেটা আমি লাইভে বলেছি যে বন্ধুরা তোমাদের যেটা বলছিলাম আমি লাইভে এর আগে বলেছিলাম যে আমার হাজারটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, মানে কমপ্লিট তো অলমোস্ট হয়ে গেছিলো। আর এখানে তোমার লুচি ভাজাটাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে তোমার রাতের খাবারটা তোমাদের দিতে পারলাম না, কারণ দুজনের হাতেরই খাবার ছিল, তো সেটুকু আর দেয়া মানে দেয়া হয়নি। আর এ দেখো।